আসসালামু আলাইকুম। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে পৃথিবীর যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন। এটা খুবই সহজ। জাস্ট এক থেকে দুই মিনিটের মধ্যে আপনি যে কোনো ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে পারবেন বা যে কোনো মোবাইল দিয়ে বের করতে পারবেন। এর জন্য আপনি সরাসরি আপনার ওয়াইফাই চলে আসবেন। আপনার যে ওয়াইফাই আছে, ওয়াইফাই চলে আসার পর দেখেন এখানে সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, password থাকলে password দিবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিতেছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দেখেন যে নিচে এখানে password শো করছে। যদি এভাবে password শো না করে, অনেকের আছে যে এখানে password টি দেখায় না, এখানে যদি password টি আপনার না দেখায় তাহলে আপনি সরাসরি এই কিউআর কোডটিকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি আপনার মোবাইলের যে কিউআর কোড বা বারকোড স্ক্যানার আছে এটা ওপেন করবেন। যদি এটা আপনার ইনস্টল করা না থাকে চিন্তার কোনো কারণ নাই, সরাসরি আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনি লিখবেন কিউআর কোড বা কিউআর কোড স্ক্যানার, এটাকে আপনি ইনস্টল করে নেবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এটা ওপেন করে নেওয়ার পর এটাকে আপনি ওপেন করবেন, এটাকে আপনি এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর যে আপনি যেটা স্ক্রিনশট নিছেন সেই স্ক্রিনশট পিকচার পিকচারটাতে চলে যাবেন। তাহলে স্ক্রিনশট যে ফটোটা নিছেন সেই স্ক্রিনশটে চলে যাবেন। স্ক্রিনশটে যাওয়ার পর এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এটা অটোমেটিকলি আপনার password টি বার করে দেবে। কত সোজা। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে আপনি পৃথিবীর যে কোনো ওয়াইফাইয়ের password বার করতে পারবেন বা আপনার password দরকার বাট আপনাকে password দিতেছে না, তার হাতে থাকা স্মার্টফোনটি নিয়ে আপনি খুব দ্রুত ওয়াইফাইয়ের password টি বার করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।